মানুষ ঠকতে ঠকতে ঠিক একদিন সফলতার পথ খুঁজে পায়, আর যে ঠকায় সে জানো তো শেষ মুহূর্তে সব কিছু হারায়। কোনো মেয়ে প্রথমে শ্বশুরবাড়িতে এসে খারাপ ব্যবহার করে না, তাকে ঠিক যেমনভাবে তৈরি করা হয়, তার সাথে ঠিক যেমন ব্যবহারটা করা হয়, সে কিন্তু সেখান থেকে শিক্ষা নিয়েই পরবর্তীতে ঠিক সেই রকমই আচার ব্যবহারটা করে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তো তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভেবেছিলাম আজকে ভ্লগ করব না, আমাদের না ভ্লগ করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, মাঝে এক দুদিন গ্যাপ দিতে একটু ইচ্ছে করে না। জানো তো, সকালটা শুরু হয়েছিল চা দিয়েই, তবে ওই যে ইচ্ছে ছিল না বলে সেগুলোকে আর ক্যামেরা বন্দি করিনি। তবে এখন দেখো শীত তো হালকা হালকা পড়েই গেছে, এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে, যেই রোদটাকে আমি আর হাতছাড়া করতে চাইনি। তোমরা তো সবাই জানো যে মাসকাবারি বাজার হিসেবে বেশ কিছু মুদিখানা আমার কিন্তু বাড়িতে মজুদ থাকে। সেখানে ডালও ছিল 3-4 রকমের, সেগুলোকে রোদে দিয়ে দিয়েছি। দেখলাম এই রোদটা যদি দুপুরের পরে আর না পাওয়া যায়, সুতরাং সকাল সকালই ডালগুলোকে রোদে দিয়ে নিই। আর ছেলেটা এত বিরক্ত করছে দেখেছো, সোনা ঘুম থেকে উঠতে উঠতেই ওই যে আমার বড় ভাসুরের বাড়িতে দৌড়ে পালিয়েছে, আর আমি ব্রাশ করার জন্য তাকে ডাকাডাকি করছি। শেষমেশ দৌড়ে গিয়ে তাকে ধরে আনতে হলো। তারপর এই যে দেখো না, সোনাকে আমি কিন্তু এখন ব্রাশ করিয়ে দিচ্ছি। থেকে উঠে তাড়াহুড়ো করে বাসি কাজগুলো আমাকে সেরে নিতে হয় জানো তো। তারপর ছেলেটা যখন ঘুম থেকে ওঠে তখন তাকে ব্রাশ করানো, মুখ ধোয়ানো, আবার খাবার তৈরি করা, আর খাবার খাওয়ার সময় যা ঝামেলা করে সেই ঝামেলা সামলাতে সামলাতেই 1-1.5 ঘন্টা যে কোথা দিয়ে পার হয়ে যায় জানি না। যদিও বা আমার সোনা বেশ ভালোই কার্টুন দেখতো, তবে ইদানিং ওর আর কার্টুন দেখার কোনো নেশা নেই। ওর যা নেশা রয়েছে সবটাই দুষ্টুমি করার। যাকে চলো সোনাকে মুখ ধুইয়ে সোজা ঘরে চলে এসেছি। সোনার জন্য কমপ্ল্যানটা আমি গুলেই রেখেছিলাম, সেটা এখনও পর্যন্ত গরম আছে, সেজন্য একটু ঠান্ডা করে নিয়ে তারপর সোজা চলে এসেছি দেখো আমার ঘরের সামনে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কী পরিমাণ ছটফটও করছে। ওকে এখনও পর্যন্ত আমাকে এইভাবে ধরে পেরেই কমপ্লান বলো দুধ বলো খাইয়ে দিতে হয়। আর যখন ভাত কিংবা খিচুড়ি খাওয়াই তখন কি হয়, একটু মোবাইলটা চালিয়ে দিই, মোবাইল চালিয়ে খাইয়ে দিই। ভাত খাওয়ানোর সময় যদি ফোনটাকে না চালিয়ে দিই তবে ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমার পুরো দমটা শেষ হয়ে যায়। যাকে এবার সোজা চলে এলাম রান্নার দিকে। এখানে একটু আলুটা কেটে নিচ্ছি। গ্যাসে আমি সয়াবিন বসিয়েও দিয়েছি। আজকে হচ্ছে সয়াবিন রান্না করব। তবে আজকে সয়াবিনটা না একটু অন্যরকমভাবেই রান্না করব। অন্যান্য দিন জানো তো সয়াবিন রান্না করতে গেলে আমার হাতে জল এত বেশি পড়ে যায়, সয়াবিনে কি হয়, কলকলানি ঝোল হয়। তবে আজকে ভাবছি সয়াবিনটা একটু মাখা মাখা করব। সত্যি কথা বলতে কি জানো তো, একটা দুটোই তো তরকারি রান্না হয়, তো সেই তরকারিটা যদি স্বাদের না হয় তাহলে সারাদিনকে খাওয়াটা না একদম অন্যরকম হয়। আর তার উপরে একা রান্না বান্না করতে আর একা খেতে না সত্যি ভালো লাগে না গো। তবুও কী করবো বলো, নিরুপায় হয়ে আমাকেই একা একাই রান্না করতে হয় আর একা একাই খেতে হয়। সবটাই আমার ভাগ্য, দুর্ভাগ্য আর কি, তাছাড়া আর কিছুই নয়। তেলের উপর সামান্য একটু সাদা জিরে আর একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটো দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ বলো, রসুন বলো, আদা বলো, এগুলো না সত্যি কথা বলতে আমরা খুব কম খাই, যতটা সম্ভব পারি নিরামিষই খাই। আর তারপর সয়াবিনগুলো দিয়ে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তারপর কষিয়ে নিয়ে এই যে সয়াবিনটা রান্না করে নিয়েছিলাম। ব্যাস, এরকম সিম্পল খাবার দাবারই আমাদের বেশি ভালো লাগে। তবে আমার বরের মতো যদি পুরোটাই নিরামিষ খেতে পারতাম তাহলে হয়তো আরও ভালো হতো। আমার বর জানো মাংসের ধারে কাছে যায় না। হ্যাঁ, আমি মাংস খেতে ভালোবাসি, আমার ছেলেও মাংস খেতে ভালোবাসে বলে কোনো রকম নাক মুখ বন্ধ করে মাংসটা আমার বর আমাদেরকে রান্না করে খাওয়ায়। এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। একটা মানুষ যে মাংসের ধারে কাছে যায় না, সে যে বউ বাচ্চার জন্য মাংসটা রান্না করে, এটাই অনেক, তাই না বলো? আমাদের সাথে গল্প করতে করতে দেখেছো আমি রান্নাঘরটাকে কিন্তু পরিষ্কারও করে নিয়েছি। আর এ পর্যায়ে সোনা না আটা নিয়ে খেলা করছিল, সেই আটাটা, এটা তো আমার শাশুড়ির ঘর, শাশুড়ির ঘরের সামনে ছড়িয়েছিল, সেটাকেই এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। আর নাকে একটা গামছা চাপা দিয়ে নিয়েছি যে নাহলে আমার আবার ডাস্ট অ্যালার্জি আছে, সারাদিন পরে গিয়ে রাত্রে তখন প্রচণ্ড অসুবিধে হবে। যাকে ঝাড়ঝুড় দিয়ে এখন ঘরে চলে এলাম। জানো তোমাদেরকে এর আগের দিন বলেছিলাম না যে আমি সপ্তাহে দুদিনের জন্য, অর্থাৎ মাসে 8 দিনের জন্য একটা হেল্পিং হ্যান্ড খুঁজছি। শুনলে তোমরা পাগল হয়ে যাবে কি ঘটনা ঘটেছে। সপ্তাহে দুদিন একটা হেল্পিং হ্যান্ড আমাকে কাজ করে দেবে, শুধুমাত্র আমার একটা কি দুটো বিছানার চাদর, আমার ঘরের এই যে দুটো পর্দা আর সামনে দুটো পর্দা, চারটে পর্দা, আর আমার এই ঘরটা ঝেড়ে দেবে। তাতে করে তাকে পার ডে 400 টাকা করে দিতে হবে। তার মানে মাসে 8 দিন হচ্ছে 3200 টাকা। ভাবতে পারো? শহরাঞ্চলে আমার ননদের বাড়ি হচ্ছে দুর্গাপুর, একটা দুর্গাপুরের মতো প্রপার শহরে একটা কাজের মেয়ে দুবেলা আসে, সমস্ত কাজকর্ম করে দিয়ে যায়, মাত্র 900 টাকা নেয়। সেখানে আমাদের মতো এই প্রত্যন্ত গ্রামে 3200 টাকা, তাও আবার মাসে 8 দিন। একটা অসম্ভব ব্যাপার হয়ে যায় না? আমাদের স্বামীর ইনকাম বেশি হোক কিংবা কম কিংবা মিডিয়াম, স্বামীর ইনকাম যেমনই হোক না কেন, আমরা বউয়েরাই যদি বেহিসেবি হই, আমরা বউরা যদি হিসেব করে না চলি, তাহলে একটা সংসারে কখনোই উন্নতি করা সম্ভব নয়, তাই না বলো?
এদিক থেকে হিসেব করে দেখলে কি হয় জানো, আমার যে ওয়াশিং মেশিনটা আছে সেটা যদি আমি এ বাড়িতে নিয়ে আসি, আমি যদি সপ্তাহে দুদিন করে বিছানার চাদর আর ওই পর্দা টর্দাগুলো ওয়াশিং মেশিনে কেচে নিই, তাতে করে মনে হয় আমার 3200 টাকা মাসে বিল আসবে না। আসবে কি বলো? তাই অনেক কিছু ভাবনা চিন্তা করছি, অনেক কিছু বিচার বিবেচনা করছি। যে দিকটা আমার সুবিধে হবে পরের সাথে কথা বলবো, সেই দিকটাই বেছে নেব। আসলে সংসারের উন্নতি করতে গেলে আমাদের বউদের কিন্তু অনেক কিছু ছোট ছোট হিসাব নিকাশ করেও চলতে হয়। যাকে এ পর্যায়ে গল্প করতে করতে অনেক কাজকর্ম করে নিয়েছি, কত কিছু বকবক করেছি। আর তারপর দেখো স্নান করে সোজা চলে এসেছি এ ঘরে। শীতের একটু আবহাওয়া চলে এসেছে, গা হাত পা কিন্তু টান ধরতেও শুরু করেছে। তবে আমি যে ময়শ্চারাইজারটা ইউজ করি জানো, এটা এতটা পরিমাণ ভালো, মাত্র এক ফোঁটা নিলেই পুরো মুখটা তেল তেল করে, আর কোনো রকম টানই ধরে না। পর্যায়ে সিঁদুরটা পরে নিয়েছি। আর সিঁদুর পরার পর প্রত্যেক দিন যে মন্ত্র জপ করি সেই মন্ত্রটাই জপ করে সিঁদুর পরাটা কমপ্লিট করে নিলাম। এখানে জগদ্ধাত্রী পুজোর মোমবাতি ধরানো প্রতিযোগিতা হচ্ছিল জানো তো। তো আমি যে প্রতিযোগিতায় অংশ নিয়ে সেকেন্ড হব ভাবতেই পারিনি। প্রাইজটা পেয়েছি, তবে অনেক রাত্রে প্রাইজ বিতরণ করছিল বলে সেটাকে আমি আর নিয়ে আসতে পারিনি। যাকে এ পর্যায়ে সোজা চলে এসেছি কোথায় বলো তো, আমার বাবার বাড়ির দেশে বেতাইতে। আমাদের বেতাইতে নেতাজির সঙ্গে খুব সুন্দর জগদ্ধাত্রী পুজো হয়। এই যে লাইটিংটা তোমাদের সাথে শেয়ার করছি না, এটা পুরো আমার মাথার উপর দিয়ে, আর আমি ক্যামেরাটাকে একদম কাত করে নিয়ে তোমাদেরকে দেখালাম। তিনটে গেট হয়েছে, প্রথমটা লাইটিংয়ের গেট, পরেরটা হচ্ছে ফুলের গেট, আর তারপরের গেটটা এত সুন্দর হয়েছে। আমাদের এখানকার এবার থিম ছিল কি জানো তো, লক্ষ্মীর পাঁচালি। পুরো প্যান্ডেলটা জুড়ে লক্ষ্মীর ঘট, কুলো, লক্ষ্মীর পেঁচা, শঙ্খ, সমস্ত কিছুই যেন মা লক্ষ্মী পছন্দসই জিনিস। চলো পুরো প্যান্ডেলটাই তোমাদেরকে একটুখানি হলেও ঘুরিয়ে দেখাই, তাতে করে মনে হয় তোমাদের ভালোও লাগবে। এই যে শঙ্খগুলো দেখছো কুলোর উপরে, এই শঙ্খগুলোকে আমি প্রথমে ভেবেছিলাম আসল শঙ্খ, আমি তারপর হাত দিয়ে দেখছি যে না, এগুলো প্লাস্টিকের। তবে জানো তো, হাত দিয়ে না ধরে তোমার বোঝার ক্ষমতাই থাকবে না যে ওগুলো প্লাস্টিকের না আসল। আর এই যে পুরো প্যান্ডেলটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাবার বাড়ির দেশের খুব জাঁকজমক পুজো বলে কথা, এটুকু যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন একটা লাগে না। চলো এবার তোমাদেরকে মায়ের দর্শন করাই। আর সেই সাথে আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এ পর্যায়ে প্রতিমা দর্শন তো তোমাদেরকে করিয়েই দিলাম, আর ভেতরের প্যান্ডেলটা যে কত সুন্দর হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলো আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি গো, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।